সবে বরাতের কোন আমল আছে কিনা ও নামাজের নিয়ম কি সবচেয়ে বহুল জিজ্ঞাসিত এখনকার আসছে যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য সাহাবানের রাত শবে বরাত না এটার হাদিসের ভাষ্যের নাম কি মধ্য সাহবানের রাত এই মধ্য সাহাবানের রাত বা মধ্য মধ্যসাবানের রজনী এই রাতে যেটাকে আমরা শবে বরাত বলি এই রাতের নামাজের নিয়ম কি ক পড়তে হবে কোন রাকাতে কোন সুরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে সরবরাতে নামাজে এত রাকাত পড়তে হবে সেখানে সুরে কলুহাল্লা এখলাস এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা আল্লাহ তালা শপথ করেছেন ওয়াল ফাজরি ওয়ালাইয়া আলিন আসর সে দশটা রাত হলো জিলহজের প্রথম দশক খবর আমাদের দেশে মানুষের যে রাতগুলো শপতাল্লাহ কোরআনে কলছেন কত ফজিলতপূর্ণ কিন্তু জিলহজের প্রথম দশকের রাতের কোনো বিশেষ ফজিলতের কথা আমরা কজনে জানি যাই হোক মধ্যসবান রজনীর কথা আমরা বেশি জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এ রাতে এবারের চেষ্টা করি সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত লাইলাতুল কদরে এর পাশাপাশি যদি কেউ মধ্যসবানের রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা দর্শনীয় না সেটা যায় এ রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ রবুল আরমিন এ রাতে হিংসুক ছাড়া মুশিদ ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন অতএব রাতের একেবারে কোন ফজিলত নাই ব্যাপারটা সেরকম না বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হয় জালাতালা হিংসুক এবং আপনার মস্মিক ছাড়া মানুষ পিছে লাগে শত্রুতা এই মানুষ বা কিছু মানুষ থেকে মাফ করে তাই মধ্য সাবানের রাত বা যেটাকে সব বলছি আমরা এই রাতের মূল আমলই হলো এটাকে কেন্দ্র করে মূল আমলি হলো নিজেকে শির্ক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা সাধারণ ক্ষমার উপযুক্ত করা এটা হলো মূল আমল বাস এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দর্শনীয় বিষয় নয় তবে এই রাতকে কেন্দ্র করে বিশেষ ফরমেটে নামাজ রাত জেগে তারপর বিশেষ ফরম্যাটে ইবাদত বাদত এই সুরে এতবার এ নামাজ এত রাকাত এরকম কোন কথা করোন হাদিসে বর্ণিত হয়নি এগুলো আমরা মনগড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোন ফরম্যাট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এ রাতের আমল সরিয়া সিদ্ধ আমল মনে করি বা সুন্না আমল মনে করি বা কোনো নির্দিষ্ট আমল মনে করি তাহলে বেদাতে পর্যবেসিত হবে অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এই দুইটি আমাদেরকে পরিহার করতে হবে যতটুকু আছে ততটুকু আমরা আমল করব এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা করবে সব সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জমায় বলেন তো সবে কদর বেশি ফজিলতপূর্ণ না এই রাত সবে কদর কোন তুলনা আছে সবে সাথে কিন্তু কদর কি এত মানুষই বাদ বন্ধে কি করার চেষ্টা করে সব যত করে কারণ কি মিষ্টির জন্য বলে খারাপ বলেন নাই আমি ছোট থাকতে যখন মাদ্রাসায় পড়ি লজিং এ ছিলাম এক বাড়িতে আমার মনে আছে এক মসজিদে সারা রাত সব রাতে এরকম দোয়া হয়েছে এবার শেষে মিষ্টি বিতরণ হচ্ছে জিলাফি দিত আর কি তখন তো জিলাফি দেওয়া হচ্ছে এক আল্লাহর বান্দা তার যে জিলাফি দিচ্ছি সবাই দুটো দুটো করে দিচ্ছে বলে তার একটা পড়ছে আর কি পরে সেই জিলাপি নিয়ে এসে বাইরে ওই আর চোদ্দ গোষ্ঠী আল্লাহর এই নসিব এই একটা জিলাফি নিয়ে ফেললাম সে কানতে কানতে মজান টি গালিগালাজ করতে করতে যাচ্ছে আমার ছোটবেলার ঘটনা যাই হোক মিষ্টির জন্য যায় না এটা পুরোপুরি সঠিক না এত অভাব পড়ে না যে সারারাত মানুষ মসজিদে পড়ে থাকবে একটা একটু মিষ্টি জন্য আমার মনে হয় না আমার যেটা মনে হয় সবচেয়ে বেশি মানুষ এ রাতে চেষ্টা করে কারণ মানুষ মনে করে রাতে ভাগ্য নির্ধারণ হয় অত এক বাদবন্দি করে যদি সারা ফাইনাল করে ফেলতে পারি মন্দ কি আল্লাহ তালা আমাদেরকে বিশুদ্ধ পদ্ধতিতে এই বন্দি করার দান করুন তাহলে ভাইরা আমার মধ্য সাবারের রজনীতে আমরা আল্লাহ কাছে ক্ষমার উপযুক্ত হওয়ার জন্য হিংসা শির থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব ক্ষমা পাওয়ার জন্য প্রচেষ্টা আমাদের থাকবে কিন্তু ওই যে বেদাতি পন্থা বিশেষ ফর্মে ঠিক করে ইবাদত নামাজ হালুয়া রুটি খায় মানুষ হালুয়া রুটি কেন খায় কেন কে হালুয়া রুটি ভাই সারা দেশে অনেক জায়গায় এখনো এটা হালুয়া রুটি ওই দিন বানাবেই বানাবে মানুষ হালুয়া রুটিটা কেন হয় বলেন তো বলো যে নবী সাল্লাহি সাল্লাম যুদ্ধে তার দমদান মুবারক শহীদ হয়েছে এই জন্য উনি শক্তখানা খাইতে পারতেন না হালুয়া খাইতেন এই জন্য আমরা হালুয়া খাই আরে ভাই নবী সাল্লাহি সাল্লামের দাঁত ভাঙছে প্রথম কথা ওটা সাবান মাসে ঘটেই নাই ওটা বলছে আরেক মাসে আপনি এটা এ মাসে আনলেন করতে থেকে। আচ্ছা তারপরে যদি ধরে নেই এ মাসেই হয়েছে তো ওনার দাঁত ভাঙছে কাদের আঘাতে মুসিদদের আঘাত তাই না আল্লাহ দুঃশনদের আগাতে কাফেরদের আগাতে দাঁত ভাঙাতে উনি হালুয়া খাইছে বলতেছেন যদি এটার কোনো বৃত্তি নেই বোগাস কথা তারপরে ধরে নিলাম তো আপনি ভালো দাঁত নিয়ে হালুয়া খাচ্ছেন কোন শরমে আপনার বাপের একটা শত্রু আছে আপনাদের ফ্যামিলির একটা শত্রু আছে সে আপনার বাপের দরে আচ্ছা মেরে ঠ্যাং ভেঙে দিস আপনার বাপ বেচারা ওই ভাঙা ঠ্যাং নিয়ে এটা লাঠি নিয়ে ভর করে করে খোড়ায় খোড়ায় উনি হাঁটেন কারণ পা ভেঙে গেছে বেচারা আপনি আপনার বাবার ওই যে শত্রু যে আপনার বাপের পা ভাঙছে ওই শত্রুর সাথে আপনার বিরাট দরম বরম দোস্তি চা দোকানে আড্ডা পাড্ডা মারেন সব জায়গায় ঠিক আছে কিন্তু বাড়িতে আইসা বাপের সামনে আপনি ভালো পাওনিয়া একটা লাঠি নিয়ে আপনি খোঁড়ায় খোঁড়ায় হাঁটেন কেন বাবার প্রতি সহমর্মিতা দেখা যে আমার বাবার যেহেতু পাম ভেঙে দিছে এই জন্য বাবা খোঁড়ায় খোঁড়ায় হাঁটে আমি এখন ভালো পাওনিয়া লাঠিনিয়া খোঁড়ায় খোড়ায় হাঁটতেছি কি বলেন এই দৃশ্য যদি দেখে আপনার বাপে কি করবে হাতের লাঠিটা দিয়ে বলবো আমার পাও যা যাক তোর আগে কয়টা বাড়ি দেবে এত তুই আমার ব্যাঙ্গাইতে আমার পা ভাঙছে যারা তুই পারলে তাদেরকে বিচার আওতে আনবি তাদের একটা বিহিত করবি সেটা না করে তার লগে তলে তলে তোমার সম্পর্ক তুমি আসছো আমার এখানে নাটক করে আমার সমর্মিত জাহির করতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা দাঁত ভাঙছে তাদের সাথে তো দোস্তির কোনো কমতি নেই তাদের প্রতি তো আপনার সহমর্মিতার কোনো কমতি নেই ওয়ালা বরা বলতে কিছুই নাই কিন্তু আপনি হালুয়া খায়া ভালো দাঁত নিয়া আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সহমর্মিতা প্রদর্শন করছেন এর হাস্য করার কি হতে পারে আল্লাহ আমাদেরকে সঠিকভাবে দিন পালন করার তৌফিক দান সব আসলে ওই যে আগে সময় আমরা দেখতাম পটকা ফুটতো বাজি ফুটেতো যা কালদুল্লাহ এগুলো পুলিশ প্রশাসনের নির্দেশনার কারণে থামছে এরপরে ওই যে আতসবাজি করা রাতে গোসল করা অনেক তামাশা আমাদের সমাজে আছে সব কেন্দ্র করে শত শত বেদায়তের আয়োজন এ রাতকে কেন্দ্র করে আছে আল্লাহ আমাদেরকে এগুলো থেকে পরি বেঁচে থাকার তৌফিক দান করুন আমরা আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করব আল্লাহ আমাদেরকে ক্ষমা লাভ করার ক্ষমা পাওয়ার তৌফিক দান করুন তিনটি আমলের কথা আমরা বলবো তিনটি কর্মসূচির কথা বলবো। যেগুলোর মাধ্যমে আমরা সৌভাগ্যবান হতে পারি আমাদের নসিবে ভালো কিছু হতে পারে আরও অনেক আইটেম আছে অনেকগুলো পয়েন্ট আছে আমি শুধুমাত্র মৌলিকভাবে তিনটির কথা বলছি সর্বপ্রথম কাজ হলো আল্লাহর প্রতি আনতে হবে আল্লাহর আনুগত্য করতে হবে আল্লাহর দাসত্ব এটা আমাদেরকে করতে হবে আল্লাহর আদেশ নিষেধগুলোকে মেনে চলতে হবে আমার রব আমার সৃষ্টিকর্তা যার কাছে আমাকে ফিরে যেতে হবে ইন্না আলিম্লাহ নিশ্চয় আমরা সবাই কার আল্লাহ ওয়া ইলাইহি এবং আমাদের সবাইকে যেতে হবে আবার কার কাছে আল্লাহর কাছে আবার যেতে হবে তার সামনে দাঁড়াতে হবে সেজন্য আমার রবের নির্দেশের বাইরে আমি চলবো না তার নিষেধাজ্ঞাকে আমি লঙ্ঘন করব না এর মধ্যে আমার এই জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমার কল্যাণ নিহিত আবার এর মাধ্যমে আমার অনন্ত অসীমকালের যে যাত্রা তার কল্যাণও পরিপূর্ণভাবে নিহিত মোহতারাম হাজরি সেই রবের আনুগত্য তার গোলামি তার দাসত্ব যদি আমরা পরিপূর্ণভাবে করতে পারি আমার নিজেকে যদি আমি সারেন্ডার করে দিতে পারি আল্লাহর কাছে সমর্পণ করে দিতে পারি আমি যদি প্রকৃত মুসলমান হয়ে নামে মুসলমান না হয়ে আমি যদি পরিপূর্ণভাবে আল্লাহর গোলামি করতে পারি যে আল্লাহর আদেশ আছে পৃথিবীতে আর কার আদেশ আছে বা নাই নাই আমার দেখার দরকার কারণ আমি গোলাম আল্লাহর আর না আমি বলেছি আর সাধু আল্লাহ ই আল্লাহ সত্যিকারের মাহবুদ আর কেউ নাই হতে পারে না অথে নির্দেশ আমি যদি তার পাই তাহলে আর কারো নির্দেশ আছে কি নাই সেটা আমার দেখার কোনো প্রয়োজন এটা হলো ইমানের দাবি আল্লাহ যদি কোনো বিষয়ে নিষেধ করেন তাহলে সেই নিষেধাজ্ঞা আমি লঙ্ঘন করব না তাতে কে খুশি হবে কে না খুশ হবে কোনটা আমার টিকবে কোনটা টিকবে না সেটাও আমার দেখার দরকার না এটা হলো আপনার ইমানের দাবি আর যদি বলেন না এক্ষেত্রে আমি কম্প্রোমাইজ করব নানান দিক বিবেচনা করব নানান মানুষের কথা শুনবো নানান দিক চলে তা দেখে তারপর ডিসিশন নিব তাহলে আপনি নামে মুসলমান হতে পারেন আপনি প্রকৃত অর্থে মুসলমান হতে পারেন মুসলমান মানেই হলো আত্মসমর্পণকারী আল্লাহর বুলার এর কাজ মোতারাম অতএব আমাদের ভাগ্য সুপ্রসন্ন হবে আমাদের ভাগ্যে ভালো কিছু লেখা হবে যদি আমরা আল্লাহ আল্লা রবুলের আনুগত্য সঠিকভাবে যথাযথভাবে করতে পারি যে যত বেশি করতে পারবো তার নসিব তত ভালো হবে দুনিয়াতে এবং আসেরা ভাগ্যে ভালো কিছু থাকা এটার মিনিংটা আমরা অনেকে বুঝতে গুল করি আমরা মনে করি অনেক টাকা পয়সার মালিক হয়ে গেলে অনেক ব্যাংক ব্যালেন্স হয়ে গেলে অনেক জমি জমা হয়ে গেলে আমার ভাগ্য ভালো আর জমি জমা হয় নাই ব্যাংক ব্যালেন্স হয় নাই টাকা পয়সা হয় নাই সহায় সম্পদ বেশি হয় নাই তার মানে আমার ভাগ্য খারাপ ভাগ্য ভালো এবং মন্দকে এইভাবে যারা সংজ্ঞায়িত করেন তারা স্পষ্টত ভুলের মধ্যে আছে বহু মানুষ সম্পদের মালিক হয়েছেন বহু মানুষ বড় বড় চেয়ারের অধিকারী রয়েছেন বহু মানুষ অনেক সম্মানজনক জায়গা গিয়েছেন কিন্তু তিনি সুখে নাই শান্তিতে নাই দুঃখে আছেন পেরেশানিতে আছে না এরকম দৃষ্টান্ত কি বুড়ি বুরি আছে না নাই আবার সহায় সম্পদ অনেক বেশি নাই অনেক বড় চেয়ারেও নেই কিন্তু খুব হ্যাপি খুব সুখী খুব সমৃদ্ধ খুব শান্তিতে আছে নির্মল হাসি হাসতে পারে কোন টেনশন নাই তার মধ্যে কোনো ডিপ্রেশন নাই এরকম মানুষ বহু আছে না নেই সুখ এবং শান্তি এক জিনিস আর সুখ শান্তির উপকরণ আরেক জিনিস অনেকে সুখ শান্তির উপকরণ নিয়ে বসে থাকে কিন্তু সুখে শান্তিতে নাই একজনকে দেখা যা ব্যাংকের ক্যাশিয়ার মানুষ সারাদিন টাকা গনে বান্ডিল বান্ডিল হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কুটি সাদা চোখে দেখলে মনে হবে এত টাকা যে সারাদিন ঘাটে আস ওই বেচারা জানে যে টাকার গন্ধ কত ওই বেচারা জানে যে সারাদিনে কারণে কত জীবাণু হাসি তারপরে আপনার অ্যালার্জি নানা রকমের অসুখ বিসুখ ও জানে সে বেচারা জানে যে এই টাকা ঘাটাঘাটিতে কোনো সুফ তার উল্লেখযোগ্য নাই তারই আরেকজন সহকর্মী হয়তো না টাকা হাতানের চাকরি নাই ওই বেচারা তার চাইতে অন্তত ভালো আছে সেটা জানে যে টাকার গন্ধ সোকা লাগে না অ্যালার্জি হয় না হাসি কাশি হয় না অন্তত তার চাইতে ভালো আছে কিন্তু সাদা চোখে দেখলে মনে হয় আরে বাবা এত টাকার ভিতরে আছে এর চেয়ে সুখে কে আছে ভাইরা আমার আল্লাহ রব আমাদেরকে সুখ প্রকৃত সুখ কোন পথে সেটি বোঝার তফিক দান কো যাই হোক তো বলছিলাম ভাগ্য সুপ্রসন্ন হওয়ার জন্য প্রথম আমল হলো আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব করা আল্লাহর বোলামি করা যে যতটা করবে আল্লাহ তাকে তখন সুখী করবে এটা আমার কথা নয় কোরআনের ওয়াদা আল্লাহ বলছেন ওয়ালাও আন্না আহ আমানু ওয়াত্তাকাও জনপদের লোকেরা যদি ইমান আনে এবং তাকোয়া অবলম্বন করে তাকুয়া কি ভাই তাকুয়া হলো আল্লাহ যা নিষেধ করেছেন সেটা থেকে আল্লাহর ভয় বেঁচে থাকা আল্লাহ যা আদেশ করেছেন আল্লাহর নির্দেশের প্রতি সম্মান রেখে সেটা নির্দেশটা পালন করা আল্লাহর আদেশগুলোকে মেনে চলা এটাই তাকুয়া এই তাকুয়া যদি কোনো জনপদের লোকেরা অবলম্বন করে ইমান আনার পর আগে ইমান থাকতে হবে ইমান থাকার পর যদি এই কাজটা করে আল্লাহ বলেছেন ওয়াদা লা ফতাহনা আলাইহিম বারাকাত মিনাস সামা ওয়া আল আরদ এবং ভমন্ডল থেকে বরকতের সমস্ত দুয়ার আল্লাহ তাআলা বলেছেন আমি খুলে দিব আল্লাহ তাআলা কল্লান দান করবেন আল্লাহ তাআলা সুখ দিবেন শান্তি দিবেন আল্লাহর গোলামের মধ্যে মুনতারাম হাজরি অন্য আয়াতে না নাহালের সাতানব্বই নম্বর আয়াত আল্লাহ বলেছেন মান আমিলস সলিহা মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া যদি কেউ ঈমানদার অবস্থায় আল্লাহর বিশ্বাসী বান্দা হয়ে পরিপূর্ণ ইমানটা ঠিক রেখে আকিদা বিশুদ্ধ করে সে যদি নে কামল করে সে হোক নারী হোক পুরুষ সমান অধিকারের ক্ষেত্রে হোক নারী হোক পুরুষ যেই হোক না কেন যদি ইমান আর পরে সৎকর্ম সম্পাদন করে পাচক তো সালাত আদায় করে হালাল হারা মেনটেন করে চলে পর্দা মেনটেন করে চলে আখলাখ সুন্দর করে নবী সাল্লা সাল্লামের সন্নাকে মেনে চলে একতা করে এবং হাদিসকে যদি অনুসরণ করে আল্লাহ রব্বুল আলমিনের ওয়াদা হলো তাকে দুনিয়াতে আমি পবিত্র জীবন দান করলো যদি কেউ নেই কাবল করে আল্লাহর ওয়াদা হলো আল্লাহ মহান আল্লাহ তাকে পবিত্র জীবন দান করবেন সুখের জীবন দান করবেন সে নির্মল পরিচ্ছন্ন ফ্রেশ জীবন উদযাপন করবে উপভোগ করবে দুনিয়াতে যে সে আমল করেছিল এর জন্য আল্লাহ বলছেন যে আমি তাকে অবশ্যই অবশ্যই তার কর্মের সর্বোত্তম বিনিময় দান করব আখেরাতের জান্নাতের মাধ্যম তাহলে এই আয়াতগুলো বলছে যে আমরা যদি নেকামল করি ভালো কাজ করি আমাদের ভাগ্য সুপ্রসন্ন হবে ইনশাআল্লাহ